আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে জানাই আকিজ ফাউন্ডেশন আদ্দিন সকিনা হাসপাতালের উদ্যোগে, আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে বিশাল বড় মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, সেই মাহফিল ময়দানে আমরা পৌঁছে গেছি। তো আপনাদের উদ্দেশ্যে কিছু ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই এখন থেকে একটু খেয়াল করে দেখুন। সব দিক ঘুরে ঘুরে দেখেন। আমার কাছে কিনা গাছটা ফেলাইছে যেমন লাগানি 2 বছর আছে, বেল গাছও আছে লাগানো। আমার না, বেল গাছ আমার।
হ্যাঁ,
এই দেখেন কত বড় এরিয়া, মোটরসাইকেলে ঘুরে আপনাদেরকে দেখাতে হচ্ছে। এখানে প্যান্ডেলের কাজ চলছে, বাদিকে বাঁশের কাজ চলছে, বিশাল বড় কর্মযজ্ঞ।
এই কাজ শেষ করতে হবে না।
সমস্ত জায়গা আছে সব, ওই যে বা ওই যে নেট দেখি না, স্টিলের নেট দিয়ে সব। দেখেন কত বড় স্টেজ, কত বড় প্যান্ডেল।
এগুলো আউট না, এগুলো আউট না। বাড়িঘর ছিল কোথায়? যেগুলো টুপি দেখা ছিল ওগুলো ছিল কোথায়?
সব নেট দেখি,
হ্যাঁ,
নেট দেখি
এখানে কি স্টল নাকি?
বিআইপিতে ব্যবস্থা করেন, পুলিশ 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 প্রশাসন
বিশাল এরিয়া দোস্ত।
টয়লেট, টয়লেট। আমরা এই মাহফিলের জন্য এই রাস্তাগুলো করছে, বুঝলি?
না, আগে
হ্যাঁ, আগে করা
এত বড় রাস্তা কি কদিন করা সম্ভব?
না, এই যে 2-3 মাস ধরে কাজ করতেছে না,
না না, কাজ করতে কদিন হয় না, 2-4 কদিন হয় না। তো টোটাল এরিয়া তো এরিয়া পার্কিং তাহলে এর ভিতরে পাবলিকের বাড়ি কই?
কিন্তু পাবলিককে যে বাড়ি নিয়ে ঝামেলা ছিল, সেই বাড়ির ঝামেলাগুলো কোন জায়গায়?
এই ঝামেলা আসছে আমি শুনেছি, কিনা জমি তারা করেছিল থাকি মানে উঠবে না, ঠিক আছে?
কি এর ভিতরে ছিল, বাউন্ডারির ভিতরে ছিল। এমনি এগুলো আবার তো ঢুকার সময় ঝামেলা করবে না। আমরা তো স্টেজের ওখানে যাবো একটু। হ্যাঁ, ও এমনি যার ভিতরে যাওয়া যাচ্ছে, আমরা গেটের ওরা তো গেটের বাইরে। দেখে আসি। বিশাল এরিয়া, বিশাল এরিয়া। এখানে সাইড করে হবে। এটা আসছে যেন মেহমানদের বসার জন্য, বুঝছো? এটা হচ্ছে মেহমানদের বসার জন্য। আর এটা হচ্ছে মূল গ্রাউন্ড, পুরো গ্রাউন্ড ছাবে না কিন্তু, বুঝছো? ওই যে কিছু অংশ ছাবে, হ্যাঁ, পুরো মাঠ ছাবে না, বুঝছো?
পুরো মাঠ ছাড়তে পারবে না, এত বড় মাঠ কী করে যাবে?
না,
এই যা ছাড়ছে না খুঁটি করতেছে এই মনে হয় শেষ।
এই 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 ছাওয়া শেষ, এর বাইরে আর ছাবে না,
কিন্তু এর বাইরে যাবে না, কিন্তু মানুষ তো কুয়াশায় কীভাবে যাবে?
মানুষ কুয়াশা দেখবে।
দেখতে পারবে না।
এটা তো শুনলে পাওয়া যাবে, সম্ভব।
না, সম্ভব না। বাইরে ছাওয়া কি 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 মুখের কথা নাকি, বললে দিলে সম্ভব নাকি? এখনো
এবার এ মাঠ কি পুরোটা? ও আচ্ছা, প্যান্ডেল এটা কি শেষ?
ওই বেদনার মধ্যে করতেছে না। হ্যাঁ, বেদনাঙ্গা তো পুরোটাই ছেড়ে দিয়েছিল। মূল স্টেজ।
এটা হলো মাহফিলের মূল স্টেজ, এখানেই বক্তারা বক্তৃতা পেশ করবেন। এটা হচ্ছে ভিআইপি গ্যালারি, এটা হচ্ছে সাধারণ জনগণের জন্য প্যান্ডেল হচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই মাহফিল শুনতে, ইসলামিক জ্ঞান অর্জন করতে এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে।